23 সালের বাংলা প্রোগ্রাম কোর্সের প্রশ্ন এটি, 6 সেমিস্টারের DSE 3 course code. Course title হলো বাংলা সাহিত্যের ইতিহাস 19 শতক ও 20 শতকের প্রথমার্ধ। 1 মার্কের ও 2 মার্কের প্রশ্ন উত্তরগুলো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। একের কতে রয়েছে শ্রীরামপুর মিশন থেকে প্রকাশিত একটি সাময়িক পত্রের নাম লেখো। শ্রীরামপুর মিশন থেকে প্রকাশিত একটি সাময়িক পত্রের নাম সমাচার দর্পণ। সমাচার দর্পণ। 32 সিংহাসন গ্রন্থটি কবে প্রকাশিত? 1802 সালে 32 সিংহাসন গ্রন্থটি প্রকাশিত 1802 সালে। প্রশ্নাবলী পত্রিকাটি কী জন্য বিখ্যাত? লসনের তৈরি কাঠ খোদাই করা ব্লক থেকে প্রস্তুত বিভিন্ন পশুদের ছবি সম্বলিত এই পত্রিকাটি প্রকাশিত হতো এবং পত্রিকাটি খুব জনপ্রিয়তা পেয়েছিল। তোমরা উত্তর লিখবে লসনের তৈরি কাঠে খোদাই করা ব্লক থেকে প্রস্তুত বিভিন্ন পশুদের ছবি। বাঙালির লেখা প্রথম বাংলা ব্যাকরণ কোনটি? বাঙালির লেখা প্রথম বাংলা ব্যাকরণ হচ্ছে গৌড়ীয় ব্যাকরণ। গৌড়ীয় ব্যাকরণ যেটি রাজা রামমোহন রায় লিখেছিলেন। কদাচিৎ উপযুক্ত ভাইপো সহচরেশ্ব ছদ্মনামটি কার? এটি ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের অর্থাৎ বিদ্যাসাগরের ছদ্মনাম, কদাচিৎ উপযুক্ত ভাইপো সহচরেশ্ব। এই প্রশ্নটির উত্তরটি আরেকবার দেখে নাও। প্রশ্নাবলী পত্রিকাটি কী জন্য বিখ্যাত? লসনের তৈরি কাঠে খোদাই করা ব্লক থেকে প্রস্তুত বিভিন্ন পশুদের ছবি সম্বলিত এই পত্রিকা। ছবি সম্বলিত এই পত্রিকা। লসনের তৈরি কাঠে খোদাই করা ব্লক থেকে প্রস্তুত বিভিন্ন পশুদের ছবি সম্বলিত এই পত্রিকা। পরের প্রশ্ন দেখো, মেঘনাদবধ মহাকাব্যের বিষয়বস্তু মধুসূদন কোথা থেকে নিয়েছিলেন? সংস্কৃত মহাকাব্য রামায়ণ থেকে। আয়েশার চরিত্রটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কোন উপন্যাসে রয়েছে? দুর্গেশ নন্দিনী উপন্যাসে রয়েছে। কল্লোল পত্রিকার যে কোনো দুজন লেখকের নাম? প্রেমেন্দ্র মিত্র, বুদ্ধদেব বসু।
রবীন্দ্রনাথের গীতাঞ্জলি কাব্যগ্রন্থের ইংরেজি অনুবাদের ভূমিকা কে লিখেছিলেন? WB Yeats. অর্থাৎ WB Yeats Gitanjali কাব্যগ্রন্থের ইংরেজি অনুবাদের ভূমিকাটি লিখেছিলেন WB Yeats. Rabindra সমকালে বলিষ্ঠ দেহবাদী কবি কাকে বলা হয়? মোহিতলাল মজুমদারকে বলিষ্ঠ দেহবাদী কবি বলা হয়। সত্যেন্দ্রনাথ দত্ত রচিত একটি কাব্যগ্রন্থের নাম লেখো। সবিতা। পথের দিশা কবিতাটি কার লেখা? নজরুল ইসলাম। প্যারীচাঁদ মিত্রের লেখা একটি উপন্যাসের নাম আলালের ঘরে দুলাল। গোত্রান্তর নাটকটি কার লেখা? বিজন ভট্টাচার্য। সবুজপত্র পত্রিকাটি প্রথম কবে প্রকাশিত হয়? 1914 সালে, বাংলায় 1921 বঙ্গাব্দে। এক মার্কের প্রশ্নের উত্তরগুলি হয়ে গেল। এক মার্কের প্রশ্নের উত্তরগুলি হয়ে গেল। এবার 2 মার্কের প্রশ্নের উত্তরগুলি দেখে নাও। 2 মার্কের প্রশ্নের উত্তরগুলি দেখো। 2-এর কতে রয়েছে, শ্রীরামপুর মিশন কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়? 1800 খ্রিস্টাব্দে মার্চ মাসে শ্রীরামপুর মিশন প্রতিষ্ঠিত হয়। সেই সময় ভারতের গভর্নর জেনারেল কে ছিলেন? সেই সময় ভারতের গভর্নর জেনারেল ছিলেন লর্ড ওয়েলেসলি। Lord Wellesley. ত্রয়ী মহাকাব্য কি কি? রৈবর্তক, কুরুক্ষেত্র এবং প্রভাস। এগুলি হলো, এই তিনটি হলো ত্রয়ী মহাকাব্য। রমেশচন্দ্র দত্তের লেখা দুটি ঐতিহাসিক উপন্যাসের নাম লেখো। রমেশচন্দ্র দত্তের লেখা দুটি ঐতিহাসিক উপন্যাসের নাম হলো জীবন সন্ধ্যা, জীবন প্রভাত। গিরিশচন্দ্র ঘোষের লেখা একটি পৌরাণিক নাটক সীতার বনবাস এবং একটি সামাজিক নাটক বলিদান। পৌরাণিক নাটক সীতার বনবাস, সামাজিক নাটক বলিদান। পরের প্রশ্ন, বাংলা গণনাট্য আন্দোলনের পথিকৃৎ কে? বাংলা গণনাট্য আন্দোলনের পথিকৃৎ বিজন ভট্টাচার্য। বিজন ভট্টাচার্য। তার সবথেকে জনপ্রিয় নাটকটির নাম নবান্ন। তার সবচেয়ে জনপ্রিয় নাটক নবান্ন। বিজন ভট্টাচার্যের সবচেয়ে জনপ্রিয় নাটকের নাম নবান্ন। বোধ কবিতার কবি কে? বোধ কবিতার কবি জীবনানন্দ দাশ। বোধ কবিতার কবি জীবনানন্দ দাশ। কবিতাটির প্রথম চরণ উল্লেখ করো। বোধ কবিতার প্রথম চরণ, আলো অন্ধকার যায় মাথার ভিতর, আলো অন্ধকার যায় মাথার ভিতর। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় রচিত উপন্যাসের দুটি বৈশিষ্ট্য লেখো। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের রচিত উপন্যাসের বৈশিষ্ট্য হল, এক, নিজের পরিচিত ভূখণ্ডের জনজীবন থেকেই নিজের উপন্যাসের উপাদান সংগ্রহ করেছেন। দ্বিতীয় বৈশিষ্ট্য, তারাশঙ্করের সব লেখায় মানুষের মহত্ব ফুটে উঠেছে।
মাসিক পত্রিকা কার সম্পাদনায় কত সালে প্রথম প্রকাশিত হয়? মাসিক পত্রিকা 1818 খ্রিস্টাব্দে জোশুয়া মার্শম্যান ও তার পুত্র ক্লার্ক মার্শম্যানের সম্পাদনায় প্রথম প্রকাশিত হয় 1818 খ্রিস্টাব্দে। 1 মার্ক ও 5 মার্কের প্রশ্নের উত্তরগুলো আমি বলে দিলাম, তোমরা দেখে নাও। 5 মার্কের প্রশ্ন ও 10 মার্কের প্রশ্নের জন্য উত্তর যদি তোমাদের প্রয়োজন হয় কমেন্ট বক্সে লিখে জানাও, আমি এই ভিডিওর মাধ্যমে 5 মার্ক ও 10 মার্কের প্রশ্নের উত্তর তোমাদের দিয়ে দেব। তিনের কতে রয়েছে দেখো, বাংলা সাময়িক পত্রিকার ইতিহাসে সাধনা পত্রিকার গুরুত্ব, সুধীন্দ্রনাথ দত্তের কাব্য প্রতিভা, কালীপ্রসন্ন সিংহের অবদান বাংলা গদ্যে। 5 মার্কের জন্য এগুলো ছিল। 10 মার্কের জন্য রয়েছে, 10 মার্কের জন্য পড়েছে দেখো, বাংলা গদ্য চর্চার ইতিহাসে প্রাবন্ধিক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কৃতিত্ব, বাংলা নাটকের ইতিহাসে ভক্তিমূলক নাটক রচনায় গিরিশচন্দ্র ঘোষের শ্রেষ্ঠত্ব, রবীন্দ্রনাথ ঠাকুরের কাব্য প্রতিভা। 10 মার্কের এই প্রশ্ন রয়েছে, 5 মার্কের এই প্রশ্ন রয়েছে। যদি 5 মার্ক ও 10 মার্কের প্রশ্নের উত্তর তোমাদের প্রয়োজন হয় কমেন্ট বক্সে লিখে জানাও, আমি উত্তর ভিডিওর মাধ্যমে দিয়ে দেবো। তাহলে 1 মার্ক ও 2 মার্কের প্রশ্ন উত্তরগুলো তোমরা দেখলে। এটি ছিল 2023 সালের বাংলা প্রোগ্রাম কোর্সের DSE 3 6 সেমিস্টারের জন্য কোর্স টাইটেল বাংলা সাহিত্যের ইতিহাস 19 শতক ও 20 শতকের প্রথমার্ধ। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভিডিওটি লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো।